আমাদের সিরিজের শুরু হয় একটা ড্যাশিং হ্যান্ডসাম ছেলেকে দেখিয়ে, যাকে দেখে মনে হবে সে খুব সুইট আর ইনোসেন্ট টাইপের ছেলে, কিন্তু আসল সত্যিটা হলো সে একজন বদমেজাজি, একদম ব্যাড বয়। যেই তার সামনে আসে সে খুব তাড়াতাড়ি বুঝতে পারে যে সে খুব ভুল করেছে। আমরা তাকে একটা মারামারির মাঝখানে দেখতে পাই, যেখানে একদল ছেলে তার অনুমতি ছাড়াই তার এলাকায় ঢুকে পড়ছিল। তারা বুঝতে পারেনি যে এ কতটা ঘাতক হতে পারে। সে একাই তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। এটা স্পষ্ট যে সে একজন দক্ষ ফাইটার। সে অনেক রকম মার্শাল আর্ট জানে আর কাউকে ভয় পায় না। সে তাদের সব আক্রমণ সহজেই এড়িয়ে যায়, হাড়গোড় ভেঙে দেয় আর সহজেই তাদেরকে হারিয়ে দেয়। ভয়ে কাঁদতে কাঁদতে তাদের মধ্যে একজন আফসোস করে যে কেন সে এই ছেলের এলাকায় পা রেখেছে। এরপর আমরা এই ছেলেটার ব্যাপারে একটু ভালো করে জানতে পারি। সে তার মোটরসাইকেল নিয়ে তার বন্ধুদের সাথে দেখা করতে যাচ্ছিল। আমরা জানতে পারি যে তার নাম হায়াক। সে আসলে একজন হাই স্কুল ছাত্র ছিল। সে স্কুল ছেড়ে দিয়ে তার বন্ধুদের সাথে রাস্তায় থাকার সিদ্ধান্ত নিয়েছে। তাদের মধ্যে একজন বন্ধু তাকে একটা মোটরসাইকেল রেসে যোগ দেওয়ার প্রস্তাব দেয়, যাতে তাদের কিছু টাকা রোজগার হয়ে যায়। সবাই রাজি হয়ে তার সাথে সেই রেসের দিকে রওনা দেয়। এরপর দৃশ্যটা একটা হাই স্কুলে চলে আসে, যেখানে আমরা একদল বুলির গ্যাংকে দেখতে পাই। সেখানে তাদের লিডারের ডান হাত তাদেরকে নির্দেশ দিচ্ছিল। সে দেখতে খুব ভয়ানক, সবাই তাকে ভয় পায়। কেউ সাহস করে না তাকে বিরক্ত করার, কারণ সেটা করার মানে হলো বাঘের মুখে হাত দেওয়া। হঠাৎ করে তার গার্লফ্রেন্ড সেখানে চলে আসে। তাকে বলে, ওরে আমার খরগোশ সোনা, এখানে কি করছো? হ্যাঁ, এটা আবার কি? যাই হোক, এইটাই বলে ডাকে। সে বলে সে রেগে আছে আর তার সাথে ঝগড়া করতে চাই। এই শক্তপোক্ত বদমায়েশটা তখনই শান্ত হয়ে যায় আর বলে যে তুমি যা বলবা তাই হবে। নাও, হয়ে গেছে না, এখানেও একটা বাঘ মেয়ের চক্করে পড়ে ভিজে বেড়াল। যাই হোক, স্কুল ছুটির পরে একটা বুলি একজন দুর্বল ছাত্রকে বুলিং করছিল। ঠিক সেই মুহূর্তে হায়াক তার বন্ধুদের সাথে সেখান দিয়ে যাচ্ছিল আর ঘটনাটা দেখে ফেলে। বেচারা ছেলেটার জন্য তাদের খুব খারাপ লাগে। হায়াকের বন্ধুদের মধ্যে একজন সাহায্য করতে চায়, কিন্তু হায়াক তাকে আটকে দিয়ে বলে যে থাম, আমরা যদি আজকে একে সাহায্য করি তবে কাল যখন আমরা থাকবো না তখন এই বদমাইশগুলো ওকে আরও বেশি করে টার্গেট করবে। আগে মাথা খাটা, তারপর হাত চালাবি। তার বন্ধুটা তার এই কথাটা চিন্তা করে মেনে নেয়, কিন্তু সেই বুলিটা হায়াককে নিয়ে মজা করতে শুরু করে। ভাবে সে বুঝি ভয়ে পিছিয়ে গেল। এবার তো হায়াকের মাথা গরম হয়ে যায় আর সে তার আসল রূপ দেখাতে মনস্থির করে নেয়। তার বন্ধুরা তাকে শান্ত করার চেষ্টা করে, বলে বস আমাদের উপরে ছেড়ে দাও। তারা বদমাইশগুলোর উপরে ঝাঁপিয়ে পড়ে আর শুরু হয়ে যায় একটা আসল লড়াই। হায়াকের একটা বন্ধু একজনকে সহজেই পিটিয়ে দেয়, কিন্তু অন্য একজন বুলি একটু মাথা খাটায়। সে এক মুঠো বালি নিয়ে তার চোখে ছুঁড়ে মারে আর হাসতে হাসতে বলে যে যুদ্ধে আর ভালোবাসাই সব কিছুই চলে। বদমাইশটা যখন মারতে যাবে ঠিক তখনই হায়াক তার সামনে চলে আসে। বদমাইশটা হায়াকের উপরে একই ধুলো ছিটানোর চালাকি করার চেষ্টা করে, কিন্তু সেটা কোনো কাজে লাগে না। হায়াক সেটা এড়িয়ে গিয়ে একটা হাসি দিয়ে বলে যে আরে আমার মুন্না, আমি তোকে চিনি, তুই যে স্কুলের স্টুডেন্ট ছিলি সেই স্কুলের প্রিন্সিপাল আমার কাছ থেকে টিউশন নিত। সে বদমাইশটার উপরে ঝাঁপিয়ে পড়ে আর কিছু সেকেন্ডের মধ্যেই তাকে আছড়ে ফেলে দেয়। ভয়ে তারা সেখান থেকে পালিয়ে যায়। সেই দুর্বল ছাত্রটা তাদেরকে ধন্যবাদ জানিয়ে বলে যে সুযোগ পেলে সে তাদেরকে প্রতিদান দেবে। হায়াক বলে যে কোনো দরকার নেই, কিন্তু যদি সত্যিই কিছু করতে চাও তাহলে আজ দুপুরের খাবারটা আমাদের খাইয়ে দাও। ছেলেটা রাজি হয়ে তাদেরকে একটা রেস্টুরেন্টে নিয়ে যায়। সে তাদের যা ইচ্ছা অর্ডার করতে বলে আর সবাইকে পেট ভরে খাওয়ায়। খাওয়ার পর তারা জানতে চায় যে কেন ওই বদমাইশগুলো তাকে বুলিং করছিল। সে বলে যে এই সব সে তার বোনের জন্য সহ্য করছে। এই বলে সে তার বোনের একটা ছবি দেখায়। হায়াকের বন্ধু ছবিটা দেখে অবাক হয়ে যায়। মেয়েটা খুব মিষ্টি আর সুন্দর ছিল। সে মজা করে বলে যে দোস্ত, আজ থেকে তুই আমার বেস্ট ফ্রেন্ড।
এরপর ছেলেটা তাদের সবকিছু খুলে বলে। তার বোন স্কুলে সবার কাছে প্রিয় ছিল। সে একটা খুব ভালো মনের দয়ালু মেয়ে ছিল। বদমাইশগুলোর মধ্যে একজন তাকে পছন্দ করত, কিন্তু মেয়েটা তাকে কোনো পাত্তাই দিত না। ওই ছেলেটার গার্লফ্রেন্ড এটা দেখে মেয়েটার উপরে হিংসায় জ্বলে ওঠে। তাই সেই ছেলেটার গার্লফ্রেন্ড তার বান্ধবীদের নিয়ে তার বোনকে স্কুল ছাড়ার জন্য বুলিং করতে শুরু করে। এমনকি তার নামে মিথ্যে অভিযোগ দেয় যে সে নাকি সেই বদমাইশ ছেলেটাকে তার কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে। তারা তাকে বাথরুমের ভিতরে তালাবন্ধ করে দেয় আর একটা জঘন্য জিনিস খেতে জোর করে। তারপরে তাকে ধমকি দেয় যে সে যদি কাউকে বলে তাহলে তাকে মেরে ফেলবে। এইসবের জন্য তার বোনকে হাসপাতালে ভর্তি হতে হয়। আর তখন থেকেই তার ভাইকে ওর বোনের জন্য বুলিংয়ের শিকার হতে হচ্ছে। হায়াক আর তার বন্ধুদের এটা শুনে খুব রাগ হয়। তারা বদলা নিতে সাহায্য করতে চায়। তারা জানতে চায় কেন সে প্রিন্সিপাল বা বাবা মাকে কিছুই বলেনি। সে বলে যে আমি ভয় পেয়ে কিছুই বলতে পারিনি। তাদের নেতা খুব ভয়ঙ্কর, একজন রেসলিং চ্যাম্পিয়ন। সে একবার দেখেছিল ওই গ্যাং লিডার স্কুলের অন্য একজন শক্তিশালী ছেলের সঙ্গে মারামারি করতে চাইছিল। সবাই ভেবেছিল সেই অন্য মোটাসোটা ছেলেটাই জিতবে, কিন্তু সেই গ্যাং লিডারটা যে বক্সিংয়ে খুব ভালো, সে তাকে পুরোপুরি ধরাশায়ী করে দেয়। দ্রুত আঘাত করে সে তার অপোনেন্টের নাক ভেঙে দেয় আর তাকে হাঁটু গেড়ে বসতে বাধ্য করে। লড়াই শেষে সে ওই ছেলেটাকে একটা নকআউট পাঞ্চ মেরে হারিয়ে দেয়। সেই দিন থেকেই সবাই তাকে ভয় পায় আর তাকে সম্মান দেয়। ছেলেটা তার গল্প শেষ করে বলে, আমিও তোমাদের মতো শক্তিশালী হতে চাই, নিজেকে আর আমার বোনকে রক্ষা করতে চাই। হায়াক প্রথমে না করে দেয়। সে চায় না যে এই ছেলেটাও তাদের মতো স্কুল ছেড়ে দিয়ে তার ভবিষ্যৎ নষ্ট করে দিক। কিন্তু পরে তার জন্য খারাপ লাগে। সে বলে যে ঠিক আছে, কাল আমার এলাকায় এসে আমাদের সাথে দেখা করিস। ছেলেটা খুশি মনে রাজি হয়ে যায়, তাদেরকে ধন্যবাদ জানাই। সেই রাতে আমরা এমন একজনকে দেখতে পাই যাকে দেখতে হুবহু হায়াকের মতো। এ হলো হায়াকের যমজ ভাই। সে রাত জেগে পড়াশোনা করছে। দেখতে হুবহু একরকম হলেও তাদের চরিত্র একেবারেই উল্টো। যমজ ভাইটা ভদ্র, কঠোর পরিশ্রম করে আর সবসময় ক্লাসে প্রথম হয়। পরিবারের সবাই তাকে ভালোবাসে। হায়াকের মতো একদম না, যার জন্য পরিবারকে লজ্জায় পড়তে হয়। হায়াক তার সাথে দেখা করার পরে সেই দুর্বল ছেলেটার কথা তার আবার মনে পড়ে যায় আর তার ভাইকে কেউ বুলিং করছে কিনা তা নিয়ে চিন্তা করে। সে জানতে চায় স্কুলে কেউ কি তাকে বিরক্ত করছে, কিন্তু তার ভাই শান্তভাবে জানায় যে সবকিছু ঠিক আছে। হায়াকও স্বস্তি পেয়ে ঘুমোতে চলে যায়। পরের দিন স্কুলে সেই মার খাওয়া ছেলেগুলো তাদের গ্যাংয়ের দ্বিতীয় লিডারের সঙ্গে দেখা করে। সে তাদের মুখে আঘাতের দাগ দেখে জানতে চায় যে কে এটা করেছে। ভয়ে তারা বলতে পারে না যে মাত্র একটা ছেলে তাদের এই অবস্থা করেছে। তাই তারা মিথ্যা বলে যে 10 জনের বেশি লোকের একটা গ্যাং মিলে তাদের উপরে হামলা করেছিল। রেগে গিয়ে দ্বিতীয় প্রধানটা তাদের হয়ে প্রতিশোধ নেওয়ার জন্য মনস্থির করে নেয়। গ্যাং লিডারের সেই সহকারীটা লড়াইয়ের জন্য প্রস্তুত হতে তার গ্যাংয়ের বাকি লোকজনদেরকে জড়ো করতে শুরু করে। অন্যদিকে হায়াক আজ বাড়িতে পরিবারের সঙ্গে একটা ছবি তুলছিল। ছবি তোলার পর তার বাবা দুপুরের খাবার খাওয়ার জন্য তাকে অনুরোধ করে, কিন্তু হায়াক না করে দেয়। সে বলে যে তার বন্ধুদের সাথে কাজ আছে আর সে দেরি করতে চায় না। সে সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়। বন্ধুদের কাছে গিয়ে সে দেখে তারা সেই দুর্বল ছেলেটাকে কিছু আত্মরক্ষার কৌশল শেখাচ্ছে, যাতে সে বুলিদের হাত থেকে নিজেকে বাঁচাতে পারে। মনোযোগ দে, কেউ যদি ডান দিক থেকে আসে তাহলে সরে যা আর পা দিয়ে উল্টে দে, বাঁ দিক থেকে আসলে জোরে লাথি মার, আর এই হাতটাকে হাতুড়ের মতো ব্যবহার কর, পুরো শক্তি দিয়ে মারতে হবে, বুঝলি? কিন্তু বেচারা ছেলেটা খুব আনাড়ি, সে বারবার গন্ডগোল করে ফেলছিল। হঠাৎ তারা দুজন বদমাইশকে দেখতে পায় যারা অন্য একজন ছাত্রকে ছিনতাই করার চেষ্টা করছিল। আশ্চর্য করার বিষয় হলো ছেলেটাকে নিজের রক্ষা করার মতো যথেষ্ট শক্তিশালী মনে হচ্ছিল, কিন্তু সে কোনো রকম প্রতিবাদ করে না। হায়াক সাহায্য করার সিদ্ধান্ত নেয়, কিন্তু তার বন্ধুরা তাকে বলে যে তারা সামলে নেবে, এরকম ছোটোখাটো ব্যাপারে বসকে দখল দেওয়াটা ঠিক হবে না। তারা বদমাইশ দুটোর কাছে গিয়ে জানতে চায় যে তারা কী চায়, কিন্তু পরিস্থিতিটা তাড়াতাড়ি মারামারিতে পরিণত হয়ে যায়। কয়েক সেকেন্ডের মধ্যেই হায়াকের বন্ধুরা বদমাইশগুলোকে হারিয়ে দেয়।
আর তাদের এলাকা থেকে তাড়িয়ে দেয়। ছিনতাই হওয়া ছাত্রটা তাদেরকে ধন্যবাদ জানায় আর বলে যে সে আসলে একজন রেসলার। তবে সে ভয় পাচ্ছিল যে তার রেসলিং টিম যদি জানতে পারে যে সে তার দক্ষতা ব্যবহার করে ছেলেপেলেদেরকে মেরেছে, তবে তাকে দল থেকে বের করে দেবে। সে বলে, আমি এই উপকারটা কোনোদিনও ভুলবো না। যদি কখনো তোমাদের আমার সাহায্য দরকার হয় তাহলে আমাকে বলো, আমি তোমাদের কাছে ঋণী। এই বলে সে চলে যায়। যখন সে তার ট্রেনিং সেন্টারে পৌঁছয়, সে দেখে যে স্কুলের একজন মেয়ে তার জন্য অপেক্ষা করছে। সে লাজুকভাবে তাকে একটা উপহার দিয়ে সেখান থেকে দৌড়িয়ে পালিয়ে যায়। সে তো অবাক হয়ে যায়, কিন্তু গিফটটা দেখে বুঝতে পারে যে মেয়েটা তাকে পছন্দ করে। সে খুব খুশি ছিল আর সিদ্ধান্ত নেয় যে তার সামনের প্রতিযোগিতার পর মেয়েটাকে ডেট করার সিদ্ধান্ত নেবে। যখন সে জিমে ঢোকে তখন তার কোচ দেরি করে আসার জন্য তাকে বকাবকি করে। পরের দিন হায়াক আর তার বন্ধুরা সেই দুর্বল ছাত্রটাকে দেখতে হাসপাতালে যায়। হায়াকের বন্ধুরা ভালোভাবে সেজেগুজে রেডি হয়ে সেখানে পৌঁছয়। হয়তো মেয়েটার নজরে পড়ার জন্য ওরা এসব করেছে, কিন্তু তারা যখন ঘরে ঢোকে মেয়েটা ওদেরকে দেখে একটু নার্ভাস ফিল করে। সে এখনও সেই ঘটনার আঘাতে ভুগছে, কথা বলার শক্তিও হারিয়ে ফেলেছে। হায়াক তার ভদ্র স্বভাব দেখিয়ে মেয়েটার জন্য একটা গিফট নিয়ে গিয়েছিল। সবাই এটা দেখে অবাক হয়ে যায়, ভাবে সে কবে থেকে এত মিষ্টি হয়ে গেল। এটা স্পষ্ট যে হায়াকের সহানুভূতি দেখে মেয়েটা মুগ্ধ হয়ে গেছে। অন্যদিকে ওই বদমাইশগুলো হায়াক আর তার বন্ধুদের উপর প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। তাদের মধ্যে একজন আছে যার মনটা খুব ভালো, সে মারামারি করতে পছন্দ করে না, কিন্তু তাকে যোগ দিতে বাধ্য করা হয়। বুলিগুলো হায়াকের এলাকায় পৌঁছে ওর জন্য অপেক্ষা করছিল। যখন হায়াক আর তার বন্ধুরা সেখানে আসে তখন বুলিগুলো ওদেরকে দেখে মজা ওড়াতে শুরু করে, কারণ তাদেরকে বলা হয়েছিল যে 10 জন লড়াই করতে আসবে, কিন্তু এরা শুধু 3 জন। কিন্তু ওরা জানে না যে এই তিনজনই একটা সেনাবাহিনীকে হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। কথা কাটাকাটি থেকে শুরু করেই দেখতে দেখতে একটা আসল লড়াই শুরু হয়ে যায়। হায়াক আর তার বন্ধুরা নির্ভয়ে ওদের উপরে ঝাঁপিয়ে পড়ে। দুর্বল ছেলেটা এইসব দেখে ভয় পেয়ে যায়, কিন্তু হায়াক তাকে বলে, চিন্তা করিস না, দেখ আর শেখ। সে ছেলেটার হাতে তার ব্যাগ ধরিয়ে দিয়ে সেও মারামারির ভিতরে ঢুকে যায়। হায়াকের মুভসগুলো খুব দ্রুত আর শক্তিশালী। সে প্রতিটা আক্রমণ এড়িয়ে গিয়ে সবাইকে একে একে ধরাশায়ী করে ফেলে। তার শক্তি দেখে সবাই অবাক হয়ে যায়। এরপর সেই ভালো মনের বদমাইশটা এগিয়ে আসে। এই ছেলেটার জন্য এর থেকে ভালো শব্দ আর খুঁজে পাইনি, কেন কি এই ক্যারেক্টারটা একটু ইন্টারেস্টিং, মনে করে রাখবেন। সে হায়াককে 1v1 লড়াইয়ের জন্য চ্যালেঞ্জ করে। এখানে হায়াক শান্তভাবে তার প্রস্তুতি স্বীকার করে নেয়। এরপরে তাদের দুজনের লড়াই শুরু হয়ে যায়। তাদের দক্ষতা আর গতি প্রায় সমান সমান। প্রথম দিকে সেই ভালো মনের বুলিটা দুর্বল মনে হলেও সে খুব তাড়াতাড়ি লড়াইয়ে নিয়ন্ত্রণ করে নেয়। ভিড়ের লোকেরা তো সবাই স্তব্ধ হয়ে যায়, কেউ বলতে পারছিল না যে কে জিতবে। হায়াক এবার পুরো শক্তি ব্যবহার করে এই লড়াইটাকে শেষ করতে চায়, কিন্তু ঠিক তখনই তারা পুলিশের সাইরেন শুনতে পায়। বদমাইশগুলো ঘাবড়ে গিয়ে তাড়াতাড়ি পালাতে শুরু করে। হায়াক আর তার বন্ধুরাও পালিয়ে যায়। পুলিশের সাথে তারা কোনো ঝামেলায় জড়াতে চায় না। পরে সেই দুর্বল ছেলেটা তাদেরকে এইসব ঝামেলার মধ্যে টানার জন্য নিজেকে অপরাধী ভাবছিল। সে ক্ষমা চায়, কিন্তু হায়াক হেসে বলে যে ক্ষমা চাইছিস কেন, তুই আমাদের বন্ধু, তোকে রক্ষা করা আমাদের দায়িত্ব। বন্ধুত্বের অর্থ এটাই, তাই না? যদি কিছু করতেই চাস তাহলে পরের বার আমাদের দুপুরের খাবারটা খাইয়ে দিস। তারা শুধু হেসে ওঠে আর ছেলেটাও খুশি মনে রাজি হয়ে যায়। অন্যদিকে গ্যাং লিডার সব ঘটনা জানতে পারে। সে সব বদমাইশকে জড়ো করে তাদেরকে বকাবকি করে। দলের সদস্যদের কাছ থেকে সে জানতে পারে যে সেই ভালো মনের বুলিটা খুব ভালো ফাইট করেছে। তারপর গ্যাং লিডার ওর দিকে তাকিয়ে বলে, তুই কেন তোর লড়াইয়ের দক্ষতা আমার কাছ থেকে লুকিয়ে রেখেছিলি? আমি যদি জানতাম তুই এত শক্তিশালী তবে তোকেই আমার ডান হাত বানিয়ে নিতাম। কিন্তু ছেলেটা ক্ষমা চেয়ে বলে যে সে মারামারি পছন্দ করে না আর গ্যাং ছেড়ে দিতে চায়। তার সততা দেখে গ্যাং লিডার অবাক হয়ে যায় আর তার প্রস্তাব মেনে নেয়, তবে একটা শর্তে, তাকে প্রতিজ্ঞা করতে হবে যে যে কোনো অবস্থায় সে আর কোনোদিনও মারামারি করতে পারবে না। ছেলেটা তার কথায় রাজি হয়ে যায় আর গ্যাং ছেড়ে দিয়ে সেখান থেকে চলে যায়। সে ভাবছিল এবার সব কিছু ভালো হবে।
অন্যদিকে গ্যাং লিডারের সহকারী আসল সত্যিটা জানতে পারে যে হায়াক আর তার বন্ধুরা ওই দুইজনকে মেরেছিল। রেগে গিয়ে সেসব বদমাইশদেরকে একটা খোলা জায়গায় নিয়ে এসে নির্মমভাবে মারতে শুরু করে। এমনকি সে ওই বুলি ছেলেটার বান্ধবীকেও ছাড়ে না, যে ওই দুর্বল ছেলেটার বোনকে বুলিং করেছিল। বলে যে তোর হিংসার জন্যেই এইসব ঝামেলা শুরু হয়েছে। মেয়েটা কাঁদতে কাঁদতে প্রতিজ্ঞা করে যে সে আর কোনোদিনও কাউকে বুলি করবে না, কিন্তু সে তাকে সতর্ক করে দেয়, না তুই এখন থামতে পারবি না, যদি আমরা পিছু হাঁটি তবে আমাদের গ্যাংয়ের সুনাম নষ্ট হয়ে যাবে, লোক ভাববে যে সেই ছেলেটার মানে হায়াককে আমরা ভয় পেয়ে গেছি, আমি এটা নিজেই সামলাবো। সে তার চেনা একজন পেশাদার ফাইটারকে ফোন করে আর তাকে বলে যে হায়াক নামের একটা ছেলে আছে, সে তার আর তার বন্ধুদের এলাকায় ঝামেলা করছে, আমি চাই তুমি তাদেরকে একটা শিক্ষা দাও। ফাইটারটা রাজি হয়ে যায়, তবে সতর্ক করে দেয় যে সে শেষবারের মতো তাকে সাহায্য করছে। অন্যদিকে সেই দুর্বল ছাত্রটা হাসপাতালে এসছে। ডাক্তার তাকে জানায় যে তার বোন এখন অনেকটা সুস্থ হয়ে গেছে আর তাকে ছুটি দেওয়া যাবে। সে খুব খুশি হয়ে বোনকে বাড়ি নিয়ে আসে। সে গর্বর সাথে বলে যে সে এখন আগের চেয়ে শক্তিশালী হয়ে গেছে, কেউ যদি তাকে এবার আঘাত করে তবে সে তাকে আর তার বোনকে রক্ষা করতে পারবে। তার বোন হেসে তাকে ধন্যবাদ জানায়, কিন্তু হঠাৎ করে দুজন বদমাশ সেখানে হাজির হয়ে যায়। তারা তার বোনকে কিডন্যাপ করতে এসেছিল, তবে এইবার তার ভাই তাকে রক্ষা করার সিদ্ধান্ত নেয়। বদমাইশগুলো ভাবছিল সে এখনও আগের মতো দুর্বল আছে, কিন্তু ছেলেটা হায়াকের কাছ থেকে শেখা কৌশলগুলো ব্যবহার করে একজনকে নিমেষেই হারিয়ে দেয়। বদমাইশগুলো তার ভিতরের পরিবর্তন দেখে একদম অবাক হয়ে যায়। এবার সেই বদমাইশগুলো তার বোনকে শিকার হিসেবে ধরে তাকে ধমকি দেয়। ছেলেটা ঘাবড়ে যায়, এই পরিস্থিতিতে কি করতে হবে সেটা সে শেখেনি, তাই ঠিকভাবে প্রতিক্রিয়া দেখাতে পারে না। বদমাইশটা সেই সুযোগ নিয়ে ছেলেটাকে নির্মমভাবে মারতে শুরু করে। অন্যদিকে হায়াক তার বন্ধুদের সাথে দেখা করতে আসে, কিন্তু তাদের সবাইকে মাটিতে পড়ে থাকতে দেখে সে অবাক হয়ে যায়। সে দেখে যে বদমাইশটার পাঠানো ফাইটারটা তার জন্য অপেক্ষা করছে আর বুঝতে পারে যে সেই এইসব করেছে। কিছুক্ষণের মধ্যেই তাদের মধ্যে একটা লড়াই শুরু হয়ে যায়। ফাইটারটা প্রথম দিকে ভারী পড়ছিল, সে হায়াককে মাটিতে ফেলে দেয়। সে ভাবছিল জিতে গেছে, কিন্তু দেখা যায় যে হায়াক শুধু তার শক্তির পরীক্ষা নিচ্ছিল। এরপর হায়াক তার ফাইটিং স্কিল দেখানো শুরু করে। তার গোপন কৌশল দেখিয়ে ফাইটারটাকে ধরে ফেলে। হায়াক তার হাত লক করে ফেলে আর বলে যে আত্মসমর্পণ করতে, না হলে তার হাতটা ভেঙে ফেলবে। ফাইটার আত্মসমর্পণ করতে অস্বীকার করে। তখন হায়াক তার মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে দেয়। জ্ঞান ফিরলে সে দেখে হায়াক আর তার বন্ধুরা তার সামনে দাঁড়িয়ে আছে। সে তার মানিব্যাগ খুলে দেখে যে টাকা পয়সাগুলো সব ঠিক জায়গায় আছে। সে অবাক হয়ে যায়, কারণ বদমাইশটা তাকে বলেছিল যে এই দলটা ছাত্রদের কাছ থেকে লুট করে টাকা আদায় করে। সে বুঝতে পারে যে তাকে মিথ্যে বলা হয়েছে আর উল্টো তাদেরকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। সে তাদেরকে বলে দেয় যে দুর্বল ছাত্রটা আর তার বোনকে অপহরণ করা হয়েছে আর তাদেরকে কোথায় আটকে রাখা হয়েছে সেই জায়গাটার লোকেশন দিয়ে দেয়। সেখানে বুলিটা সেই বেচারা ছেলেটাকে তার বোনের সামনে নির্মমভাবে মারছিল। সে মেয়েটাকে তার প্রেমের প্রস্তাবে রাজি হতে বলে, তাহলে সে তার বাইকে ছেড়ে দেবে আর তাকে স্কুলের রানী বানিয়ে রাখবে। কিন্তু মেয়েটা তার মুখের ওপরে তাকে না বলে দেয় আর বলে যে সে তাকে ভালোবাসে না। রেগে গিয়ে সেই মেয়েটার ভাইকে তারা বেধড়ক মারতে শুরু করে, যাতে মেয়েটা ভয় পেয়ে যায়। সে মেয়েটাকে শেষবারের মতো রাজি হতে বলে, নয়তো তার সামনেই তার ভাইকে মেরে ফেলবে। ঠিক তখনই হায়াক হিরোর মতো সেখানে এন্ট্রি মারে। একদম কনফিডেন্সের সঙ্গে লেবে সে সামনের দিকে হেঁটে যায় আর লড়াই করতে একদম প্রস্তুত ছিল। সবাই তাকে ঘিরে ধরে মারতে চায়, কিন্তু হায়াক তাদের সুযোগ না দিয়ে তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। তারপরে একে একে সবাইকে পিটাতে শুরু করে। তার লড়াইয়ের দক্ষতা দেখে সবাই তাকে ভয় পাচ্ছিল, কিন্তু সে তাদের উপরে কোনো রকম মায়া দয়া না দেখিয়ে তাদেরকে ধরে ধরে আছাড় মারতে থাকে। জানা যায় এটা পুরোটা হায়াকের পরিকল্পনা ছিল, যাতে তার বন্ধুরা লুকিয়ে সেই দুর্বল ছেলেটা আর তার বোনকে উদ্ধার করতে পারে। তাদের পরিকল্পনা সফল হয়। হায়াক একাই পুরো গ্যাংয়ের সাথে লড়াই করে সবাইকে হারিয়ে দেয়। বসের সহকারীটা তাকে বলে যে সে তার মুখ মনে রাখবে আর একদিন তার থেকে প্রতিশোধ নেবেই। হায়াক কোনো উত্তর না দিয়ে সেখান থেকে হেঁটে চলে যায়। তার মিশন সম্পূর্ণ হয়েছে।
এরপর আমরা দেখি ক্লাসের বুলিগুলো একটা কানে কম শোনা প্রতিবন্ধী ছেলেকে বুলিং করছে। তার গলায় বেল্ট বেঁধে তার প্রায় শ্বাস বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে। সেই ভালো মনের ছেলেটা তাকে বাঁচানোর জন্য এগিয়ে আসে। সে সেই ছেলেগুলোকে ভালো একটা শিক্ষা দেয়। এটা দেখে বদমাইশগুলো খুব খুশি হয়, কারণ তাদের পরিকল্পনা অনুযায়ী কাজ হয়েছে। তারা তাকে উস্কাতে পেরেছে, যার মানে সে তার বসের কাছে মারামারি না করার যে প্রতিজ্ঞা করেছিল সেটা সে ভেঙে ফেলেছে। বদমাইশ ছেলেটা তার উপরে প্রতিশোধ নেওয়ার জন্য তাকে বাইরে ডাকে আর গ্যাংয়ের কিছু সদস্যকে জোগাড় করে তাকে মারবে বলে, কিন্তু সে তাদেরকে কোনো রকম ভয় পায় না। সে তার সমস্ত রাগ কাজে লাগিয়ে 1 মিনিটের কম সময়ে তাদের অনেককে সহজেই হারিয়ে দেয়, হাড়গোড় ভেঙে মুখ থেতলিয়ে দেয়। কেউ তাকে থামাতে পারছিল না। অবশেষে সে তাদের লিডারের কাছে পৌঁছয়। তার সাথে লড়াই করার জন্য একদম প্রস্তুত ছিল, কিন্তু লিডারটা কোনো রকম পাল্টা আক্রমণ করে না, বরং সে মার খায়। এটা দেখে সেই ভালো মনের ছেলেটা অবাক হয়ে যায়। পরে জানা যায় যে পাশে একজন শিক্ষক দাঁড়িয়েছিল, তার জন্যই সে আক্রমণ করেনি। শিক্ষক ভাবে যে এই ভালো মনের ছেলেটাই হয়তো মারামারি শুরু করেছে, তাই তাকে জিজ্ঞাসাবাদের জন্য অফিসে নিয়ে যাওয়া হয়। সেই রাতে হায়াক সেই দুর্বল ছেলে আর তার বোনকে বাড়ি পৌঁছে দেয়। হায়াক ছেলেটাকে হাসপাতালে নিয়ে যেতে যাচ্ছিল, কিন্তু ছেলেটা মানা করে দেয়, বলে যে সে ঠিক আছে। দুর্বল ছেলেটা তার বোনকে ভিতরে নিয়ে যেতে সাহায্য করে আর তাকে সান্ত্বনা দিয়ে শুইয়ে দেয়। সে তাকে বলে যে আমি ঠিক আছি, যাতে সে অপরাধ বোধে না ভোগে যে তার জন্যই সে মার খেয়েছে। কিন্তু যখন সে নিজের ঘরে ফিরে যায় তখন সে নীরবে মারের যন্ত্রণা সহ্য করে। পরের দিন সকালে তার বোন তার ঘুম ভাঙাতে আসে। সে তাকে ডেকেই চলেছিল, কিন্তু সে কোনো রকম উত্তর দেয় না। মেয়েটা ভীষণ আতঙ্কের সঙ্গে জানতে পারে যে তার ভাই আর এই দুনিয়ায় নেই। সে কান্নায় ভেঙে পড়ে আর চিৎকার করে কাঁদতে শুরু করে, তুমি না আমার রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছিলে, তুমি আমাকে এমন একা ছেড়ে কীভাবে চলে যেতে পারো? কিছুক্ষণ পর হায়াক আর তার বন্ধুরা তার খোঁজ নিতে এসেছিল, কিন্তু ঘরের সামনের ভিড় দেখে জানতে চাই যে এখানে কি হয়েছে। তারা প্রতিবেশীদের কাছ থেকে সব ঘটনা শুনতে পায়। এই খবরটা সেই বদমাইশটার কানেও পৌঁছে গিয়েছে যে তাকে মেরেছিল। সে দোষবোধ করার বদলে উল্টে হাসছে। সে গর্বিত ছিল যে সবাই এখন তাকে ভয় পাবে, কেউ তাকে ছোঁয়ার সাহস পাবে না। হায়াকের বন্ধুরা তো খুব রেগে যায়। তাদের মধ্যে একজন প্রতিশোধ নেওয়ার জন্য বদমাইশের সাথে লড়াই করতে চায়, কিন্তু হায়াক তাকে থামিয়ে দেয়। সে তাদের সবাইকে নিয়ে পুলিশ স্টেশনে যায় একটা রিপোর্ট লেখানোর জন্য। তারা তদন্তকারীকে সবকিছু জানায়, কিন্তু সে তাদেরকে বিশ্বাস করে না। সে ভাবছিল যে এরা রাস্তার বখাটে ছেলে যারা সবসময় ঝামেলায় জড়িয়ে পড়ে, এই জন্য পুলিশ তাদের রিপোর্ট লেখে না। তারা নিজেকে অসহায় মনে করে বাইরে বেরিয়ে আসে। তারা এখন নিরুপায় হয়ে পড়েছে, কিছুই করতে পারছিল না, কারণ তারা পুলিশের সাথেও ঝামেলায় জড়াতে চায় না। পরে স্কুলের প্রিন্সিপাল ছেলেটার মৃত্যু নিয়ে শিক্ষকদের সাথে একটা মিটিং করে। একজন শিক্ষক জোর দিয়ে বলে যে সে নির্দোষ আর খুব ভালো ছেলে ছিল, এই ব্যাপারটা নিয়ে তদন্ত করা উচিত যে তার সাথে কি হয়েছে। কিন্তু প্রিন্সিপাল স্কুলের সুনামের কথা চিন্তা করে কোনো অ্যাকশন নেয় না। এরপর হায়াক আর তার বন্ধুরা মারা যাওয়া ছেলেটার বোনের সাথে দেখা করতে আসে, যার এই দুনিয়ায় আর কেউ নেই। সে অনেক ভেঙে পড়েছে। ওরা তার জন্য অনেক খাবার নিয়ে এসেছিল, কিন্তু সে কারোর ওপরে এখন আর বিশ্বাস করতে পারছিল না। সে নিজেকে ঘরে তালাবন্ধ করে রেখেছিল আর একদম মন ভাঙা অবস্থায় পড়েছিল। ওরা তার দরজার বাইরে খাবার রেখে যায় আর প্রতিদিন তাকে দেখতে আসে। একদিন একটা বক্সের ভিতরে সে তার ভাইয়ের মোবাইল ফোনটা খুঁজে পায়। সে দেখে যে তার ভাই হায়াক আর তার বন্ধুদের সঙ্গে খুব খুশি থাকতো। সে বুঝতে পারে যে তার ভাই তাদেরকে কতটা বিশ্বাস করত। এইসব দেখার পরে সে বাইরে আসে আর তাদের সাথে কথা বলার সিদ্ধান্ত নেয়। তারা খুব খুশি ছিল, কারণ অবশেষে তার মন একটু হালকা হয়েছে। হায়াক তাকে নিজের সাথেই তার আড্ডায় নিয়ে যায়।
ঠিক সেই সময় সেই ভালো মনের বদমাইশটা, যাকে স্কুল থেকে মারধর করার জন্য বহিষ্কার করা হয়েছে, সেও সেখানে প্রস্তুত ছিল। তার সাথে যা হয়েছে সেটা নিয়ে ভাবছিল। কাকতালীয়ভাবে সেই ফাইটারটা হায়াক আর তার বন্ধুদের খোঁজ নেওয়ার জন্য তাদের আড্ডায় আসে। যখন সে ওখানে সেই ছেলেটাকে দেখে তখন সে তার সঙ্গে একটু মজা নেওয়ার চেষ্টা করে, কিন্তু ছেলেটা রাগের মাথায় ব্যাপারটা ভালোভাবে নেয় না আর তাকে লড়াইয়ের জন্য চ্যালেঞ্জ করে। ফাইটারটা তাকে শান্ত করার চেষ্টা করে আর বলে যে আমার লড়াই করার এখন কোনো রকম ইচ্ছা নেই। কিন্তু সেই ভালো মনের ছেলেটা তবুও তার উপরে আক্রমণ করে আর তাদের মধ্যে প্রায় একটা বড়সড় মারামারি শুরু হতে চলেছিল। ভাগ্যক্রমে হায়াক ঠিক সময়ে সেখানে পৌঁছে যায়। ভাবে সে হয়তো তাদেরকে থামাতে পারবে, কিন্তু তারা তাকে পাত্তা না দিয়ে বাচ্চাদের মতো লড়াই চালিয়ে যেতে থাকে। শেষ পর্যন্ত হায়াক, সেই ছেলেটা আর ফাইটারটা তিনজনই একে অপরের সাথে খেলার ছলে হাতাফাই শুরু করে দেয়। হায়াকের বন্ধুরা তো পাশে বসে বেশ মজাই নিচ্ছিল। তারা সবাই সমান শক্তিশালী, প্রত্যেকে নিজের লড়াইয়ের কৌশল ব্যবহার করছিল, কুস্তি, মার্শাল আর্ট আর রাস্তার মারামারির টেকনিক, যতক্ষণ না তারা সবাই ক্লান্ত হয়ে পড়ে। হায়াকের বন্ধু এবার এগিয়ে এসে তাদেরকে আলাদা করে। মেয়েটা তাদের এই ছেলে মানসিক আচরণ দেখে বেশ মজা পায়। হায়াকও এটা দেখে একটু স্বস্তি পায় যে মেয়েটা অবশেষে একটু হালকা হলো। পরে সে ফাইটারটার সাথে কথা বলছিল আর তখনই সে জানতে পারে যে স্কুল সেই বেচারা ছেলেটার মৃত্যুকে একটা দুর্ঘটনা বলে চালিয়ে দিয়েছে। এটা শুনে হায়াক খুব রেগে যায়। সে ফাইটারটাকে ওই মেয়েটাকে বাড়ি পৌঁছে দিতে বলে আর তার নিজের মোটরসাইকেলটা তাকে দেয় তাকে ছেড়ে আসার জন্য। এরপর হায়াক বদমাইশের গ্যাংয়ের উপরে বদলা নেওয়ার জন্য পরিকল্পনা তৈরি করছিল। সেই ভালো মনের ছেলেটাও এটা শুনে তার পাশে দাঁড়ায় আর বলে যে আমিও তোমাকে সাহায্য করতে চাই, কারণ সে নিজেও প্রতিশোধ নিতে চাচ্ছিল, কারণ ওদের জন্যই তাকে স্কুল থেকে বহিষ্কার করা হয়েছে। সে তাদের জানায় যে ওই গ্যাংয়ে প্রায় 100 জন সদস্য আছে, যারা দুটো দলে ভাগ হয়ে থাকে। এর মানে হলো একসাথে মিলে তাদের হারানো অসম্ভব। তাদের লিডারের কাছে পৌঁছানোর জন্য একটা শক্তিশালী পরিকল্পনা আর একসাথে কাজ করতে হবে, কারণ তাদের লিডার তাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী। হায়াক আর সেই ছেলেটা গ্যাংয়ের একজন সদস্যের সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নেয়, কিন্তু সেই ছেলেটা তাদেরকে মারার জন্য প্রায় 10 জনের একটা গ্যাং নিয়ে এসেছিল। ছেলেটা একেবারেই জানতো না যে হায়াক আর ওই ছেলেটা একদম বিস্ট। তারা পরিস্থিতি দেখে বদমাইশদের উপরে ঝাঁপিয়ে পড়ে। দেখতে দেখতে এই গ্যাংয়ের সবাইকে তারা মেরে মাটিতে ফেলে দেয়। শেষে তারা কে আবার বেশি গুন্ডাকে মেরেছে সেটা নিয়ে প্রতিযোগিতাও করে। তারা পুরো শক্তি ব্যবহার না করে এই লড়াইটা জিততে সক্ষম হয়। সেই গ্যাংয়ের সদস্য যে দলবল নিয়ে এসেছিল সে তো দেখে পুরো অবাক হয়ে যায়। সে পিছিয়ে এসে শান্তি স্থাপনের জন্য চেষ্টা করে, বলে দয়া করে আমাকে আপনাদের গুপ্তচর হিসেবে ভাবুন, আমি তো একজন নিরহ মানুষ, আপনার যে তথ্য চাই আমি সব দিতে পারি, শুধু আমাকে আঘাত করবে না। সে তাদের গ্যাং সম্পর্কে তাদের সব কিছু জানিয়ে দেয় আর ভবিষ্যতেও এভাবে সাহায্য করবে বলে প্রতিশ্রুতি দেয়। হায়াক আর সেই ছেলেটা এই তথ্যকে ব্যবহার করে গ্যাংয়ের সব সদস্যদের ধরাশায়ী করবে বলে সিদ্ধান্ত নেয়। সেই রাতে তারা তাদের পরিকল্পনা অনুযায়ী কাজ করতে শুরু করে। তারা আলাদা আলাদা হয়ে যায় আর একে একে গুন্ডাদেরকে হারানোর সিদ্ধান্ত নেয়। পরের দিন সকালে আমরা সেই মেয়েটাকে দেখি যে কুস্তিগারকে পছন্দ করে। সে তার জন্য বাইরে অপেক্ষা করছিল। তাদের আজকে একসাথে ঘুরতে যাওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু লিডারের সেই সহকারীটা তাকে দেখতে পায় আর তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে যায়। সে এমন ধরনের ছেলে যে যে কোনো সুন্দরী মেয়েকে দেখলেই তার লাল টপকায়। সে মেয়েটাকে ফিজিক্যালি টাচ করে বিরক্ত করতে শুরু করে, কিন্তু ভাগ্যক্রমে কুস্তিগরটা ঠিক সময়ে সেখানে চলে আসে। সে বলে যে কি মনে করছিস, সব মেয়েরাই কি তোর দাসী? তার চোখে স্পষ্ট রাগ দেখা যাচ্ছিল। সে বদমাইশগুলোর মধ্যে একজনের হাত ধরে প্রায় ভেঙে দেওয়ার মতো করছিল। সতর্ক করে দেয় যে কখনো যেন তার গার্লফ্রেন্ডের আশেপাশেও তাদের কাউকে না দেখতে পাই। এরপরে সে তার গার্লফ্রেন্ডকে সেখান থেকে নিয়ে চলে যায়। ছেলেটা যা করেছে তাতে মেয়েটা খুব খুশি হয় আর তার প্রতি আরও বেশি মুগ্ধ হয়ে যায়। তাদের সম্পর্কটা আরও গভীর হতে শুরু করে। তারা সারাদিন অনেক জায়গায় ঘোরাঘুরি করে আর পুরো দিনটা নিজের মতো করে কাটায়।
বাড়ি ফেরার পথে ছেলেটা তাকে বলে যে চ্যাম্পিয়নশিপ শেষ না হওয়া পর্যন্ত ডেটিংয়ের ব্যাপারটা আমরা একটু থামিয়ে রাখলেই ভালো হবে, আর বলে যে তার মধ্যে তোমারও গ্র্যাজুয়েশন শেষ হয়ে যাবে আর আমরা একসাথে কলেজ যাব। কিন্তু অন্যদিকে সেই স্কুল বুলিং লিডারের সহকারীটা প্রচণ্ড রেগে আছে, কারণ এটা দ্বিতীয়বার যখন সে আবার কোনো মেয়ের কাছ থেকে রিজেক্ট হয়েছে। সে কুস্তিগারের উপরে প্রতিশোধ নেওয়ার জন্য তার ভবিষ্যৎ নষ্ট করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। পরের দিন সে স্কুলে এসে রেসলিং টিমের ক্যাপ্টেনকে উস্কে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তাকে বলে যে সে তার লোকজনকে জড়ো করবে আর স্কুল ছুটির পরে কুস্তিগারটাকে মারধর করবে। ক্যাপ্টেন খুব রেগে গিয়ে তাকে সতর্ক করে দেয়। আর এই কথোপকথনের ভিতরে তাদের মধ্যে একটা হাতাফাই শুরু হয়ে যায়। কিন্তু এই পুরোটাই ছিল ওই বদমাইশটার পরিকল্পনা। সে গোপনে ঝগড়াটা রেকর্ড করে ফেলেছিল। গুজব ছড়ায় যে কুস্তিগারটার টিম দুর্বল ছাত্রদের উপরে ক্ষমতা দেখাচ্ছে। সেই ভিডিওটা স্কুলের কর্তৃপক্ষের কাছে পৌঁছে যায়। এর ফলে পুরো রেসলিং টিমটা ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। টিমকে রক্ষা করার জন্য ক্যাপ্টেন নিজের উপরে সব দোষ নিয়ে নেয়। সে স্কুলের কর্তৃপক্ষের কাছে যায়, মেঝেতে হাঁটু গেড়ে বসে আর সব কিছুর জন্য ক্ষমা চায়। সে তাদেরকে অনুরোধ করে বলে যে পুরো টিমটাকে দয়া করে ভাঙবেন না, দরকার হলে আমি টিমকে ছেড়ে দেবো। এটা বলে সে টিমটাকে কোনোরকমভাবে বাঁচিয়ে নেয়। এরপর কিছুদিনের মধ্যেই চ্যাম্পিয়নশিপের দিন চলে আসে। কুস্তিগারটা সব কিছু দিয়ে এই প্রতিযোগিতা জেতার চেষ্টা করছিল, শুধু তার টিম লিডারের জন্যে। ম্যাচের দিন হায়াক আর তার বন্ধুরা উৎসাহ দেওয়ার জন্য সেখানে আসে। কুস্তিগারটা তার সমস্ত শক্তি দিয়ে লড়াই করে আর প্রত্যেককে তার নিজের স্পেশাল টেকনিক দিয়ে নকআউট করে দেয়। পুরো টুর্নামেন্টে একদম প্রথম স্থান অধিকার করে। তার শক্তি দেখে তো সবাই অবাক হয়ে যায়। আমাদের হিরোইন সহ সবাই খুব খুশি ছিল। কিন্তু তখনই সে সেই বদমাইশটাকে দেখতে পায় যে তাকে আর তার ভাইকে বুলিং করতো। সে হায়াককে বলে তাকে নিয়ে যেন এখান থেকে বেরিয়ে যায়। হায়াকও তাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে, কিন্তু পথে এসে তার খুব খারাপ লাগে, কারণ সে কারোর ভয়তে প্রথমবার কোনো জায়গা থেকে পালিয়ে এসছে। সে বাইকটা থামিয়ে মেয়েটাকে বোঝানোর চেষ্টা করে, বলে যে তাকে যে কোনো পরিস্থিতিতে এভাবে পালিয়ে যাওয়াটা উচিত না, আর এমনিতেও দোষটা তো বদমাইশটার, আর সে তার পাপের সাজা পাবেই, ওই তো তোমার ভাইয়ের মৃত্যুর কারণ, আর আমি ওর জন্যই আমার একটা ভালো বন্ধু হারিয়েছি। কিন্তু মেয়েটা নিরুপায়ের মতো তাকিয়ে বলে যে আমার আর কিছুই করার নেই, আমি ঠিক করে ফেলেছি পরের সপ্তাহে আমি দেশ ছেড়ে চলে যাব। হায়াক তাকে কথা দেয় যে সে ওই বদমাইশটার কাছ থেকে তার অপরাধ স্বীকার করিয়েই ছাড়বে। মেয়েটা তার চোখে বিশ্বাস দেখতে পায় আর তার কথা মেনে নেয়। পরের দিন সেই বুলি মেয়েটা যে আমাদের হিরোইনকে বুলিং করতো, সে ওই কুস্তিকারের গার্লফ্রেন্ডের সঙ্গে এসে দেখা করে। সে তাকে বলে যে বাইরে কেউ তার জন্য অপেক্ষা করছে আর তাকে সেখানে নিয়ে যাওয়ার প্রস্তাব দেয়। বেচারা মেয়েটা তাকে বিশ্বাস করে তার সাথে যায়, কিন্তু সে সেখানে পৌঁছে জানতে পারে যে এটা একটা ফাঁদ ছিল তাকে অপহরণ করার জন্যে, আর এর পেছনে রয়েছে সেই বদমাইশ বুলিটা যে তাকে রাস্তায় বিরক্ত করেছিল। যখন কুস্তিকারটা এটা জানতে পারে সে সঙ্গে সঙ্গে তাকে বাঁচাতে যায়। সেখানে গিয়ে দেখে যে বদমাইশটা তার জন্য অপেক্ষা করছে আর তাকে লড়াইয়ে উস্কে দেওয়ার জন্য যথাযথ চেষ্টা করছে। বদমাইশটা তাকে খেপানোর জন্য বলে যে আমি তোর গার্লফ্রেন্ডকে নিয়ে নিয়েছি চ্যাম্প, তুই এবার কি করবি? তুই তো শুধু একটা কুস্তিগার যার মাঠের বাইরে কিছুই করার ক্ষমতা নেই। কুস্তিগারটা তার রাগ নিয়ন্ত্রণ করতে পারে না। সে বলে, তুই জানিস মানুষ আমার সম্পর্কে কি বলে? আমার মার খেলে নাকি ওরা মরার আগে পর্যন্ত ভুলতে পারে না। এরপর আর কি বন্ধুরা, ওর গার্লফ্রেন্ডকে কিডন্যাপ করেছে তো অল্পই তো ছেড়ে দেবে না। সে বন্য পশুর মতো ওদের উপরে ঝাঁপিয়ে পড়ে, একে একে সব বদমাইশকে নির্মমভাবে মারতে শুরু করে।
তাদের শরীরের হাড়গোড় থেকে শুরু করে থুবনি পর্যন্ত থেতলে দেয়। তাদের ভিতরে কেউ তাকে থামাতে পারছে না। অবশেষে সে ওই বদমাসটার কাছে গিয়ে পৌঁছই, বলে আয় দেখা তোর কত শক্তি আছে, তোর জন্য তো আমার সত্যিই মায়া লাগছে, আমি তোকে সুযোগ দিচ্ছি, প্রমাণ কর যে তুই আসলে কতটা দুর্বল। বদমাইশটা পুরো শক্তি দিয়ে তাকে ঘুষি মারার চেষ্টা করে, কিন্তু মারতে গিয়ে সে উল্টে নিজের হাতেই ব্যথা পায়। কুস্তিগারটা সেই সুযোগটা নিয়ে তাকে একটানা নির্মমভাবে মারতে শুরু করে। সে তাকে দেয়ালের সাথে চেপে ধরে আর ততক্ষণ পর্যন্ত মারতে থাকে যতক্ষণ না বদমাইশটার হাড়গোড় ভেঙে যায়। বদমাইশটা একদম শান্ত হয়ে যায়। সে বুঝতে পারে যে তার শেষ সময় চলে এসেছে। রাগ আর যন্ত্রণায় ভরা কুস্তিগারটা তাকে চিরতরে শেষ করে দিতে যাচ্ছিল, যাতে সে তার প্রেমিকের আশেপাশেও আর কখনো না আসতে পারে। কিন্তু ঠিক সেই সময় হায়াক সেখানে এসে তাকে থামিয়ে দেয়। কিন্তু সে পুরো বন্য পশুর মতো হয়ে গেছিল, সে তাকে ছাড়তেই চায় না। হায়াক তাকে বলে যে তার প্রেমিককে হাসপাতালে নিয়ে যেতে আর বাকিটা তার উপরে ছেড়ে দিতে। কুস্তিগারটা তার কথা শোনে। মাটিতে পড়ে থাকা তার অজ্ঞান প্রেমিককে দেখে তার হৃদয় কেঁপে ওঠে। তার মনে পড়ে যায় একসাথে কাটানো সব সুন্দর মুহূর্তগুলো। সে অপরাধবোধে ভোগে যে তার কারণে মেয়েটাকে এত আঘাত পেতে হয়েছে। সে আলতো করে মেয়েটাকে তুলে নিয়ে হাসপাতালে চলে যায়। এরপর আমাদের হিরোইন পড়ে থাকা বদমাইশটার কাছে আসে। সে প্রায় অজ্ঞান অবস্থায়, তবুও তাকে উস্কে দেওয়ার জন্য বদমাইশটা একটা শয়তানি হাসি দেয়। হায়াক তার মেজাজ হারিয়ে ফেলে আর তাকে ততক্ষণ মারতে থাকে যতক্ষণ না সে অজ্ঞান হয়ে যায়। এরপরে সে মেয়েটার কাছে যায় আর তাকে সান্ত্বনা দেওয়ার জন্য তাকে জড়িয়ে ধরে। আস্তে করে বলে যে আমি তোমার জন্য গর্বিত, তুমি এভাবেই সাহস দেখাবা। মেয়েটা তার চোখে জল ধরে রাখতে পারে না। হায়াক তার জন্য যা কিছু করেছে সে সব কিছুর জন্য তাকে ধন্যবাদ জানায়। এক সপ্তাহ পর আমরা জানতে পারি যে আমাদের হিরোইন মন হালকা করার জন্য বাইরে ঘুরতে গিয়েছে। হায়াক আর সেই ভালো মনের ছেলেটা গ্যাং লিডারকে হারানোর জন্য একসঙ্গে কঠোর ট্রেনিং শুরু করেছে। একই সময় আমরা জানতে পারি যে কুস্তিগারটাকে স্কুলের টিম থেকে বহিষ্কার করা হয়েছে, কারণ সে স্কুলের ছেলেপেলেদের সঙ্গে মারামারি করেছিল। তার ভবিষ্যৎ নষ্ট হয়ে গিয়েছে। দুঃখের বিষয় হলো যে মেয়েটাকে সে ভালোবাসে তার ভালোর জন্য তার থেকে এখন তাকে দূরে থাকতে হবে। এই সব কিছুর জন্য সে মেন গ্যাং লিডারকে এইসবের জন্য দোষারোপ করে আর তার বদলা নেওয়ার জন্য পরিকল্পনা তৈরি করে। আর এখান থেকেই বন্ধুরা এটা নিশ্চিত যে এই কুস্তিগারটা আমাদের হিরোর টিমে যোগ দিলে টিমটা সম্পূর্ণ হবে। কুস্তিগারটা ওই মেন লিডারের এলাকায় গিয়ে তাকে লড়াইয়ের জন্য চ্যালেঞ্জ করে। তাদের মধ্যে দেখতে দেখতেই একটা বড় যুদ্ধ শুরু হয়ে যায়। কিন্তু গ্যাং লিডারের শক্তি দেখে সে পুরোপুরি অবাক হয়ে যায়। তার শক্তির সাথে সে পেরে ওঠে না আর অনেক মার খায়। সে ভীষণভাবে আহত হয়ে পড়ে। বুঝতে পারে যে একে একা হারানো তার পক্ষে সম্ভব না। এটা বুঝতে পেরে সে হায়াক আর সেই ভালো মনের ছেলেটার সঙ্গে হাত মেলানোর সিদ্ধান্ত নেয়। তারা সবাই একসাথে বসে স্কুল বুলিং গ্যাংটাকে পুরোপুরি ধ্বংস করে দেওয়ার পরিকল্পনা শুরু করে। হায়াক বলে, আমাদের এই বুলিদেরকে একটা ভালো শিক্ষা দিতে হবে, না হলে এরা পার পেয়ে যাচ্ছে। তারপর মিশনের জন্য জরুরি তথ্য জোগাড় করার জন্য হায়াক গ্যাংয়ের ভিতরে তার সেই গুপ্তচরের সঙ্গে যোগাযোগ করে। গুপ্তচরটা তাকে জানায় যে পুরো গ্যাংটা একসাথে কয়েকদিনের মধ্যে জড়ো হচ্ছে আর এটাই হবে সবথেকে মোক্ষম সময় তাদেরকে হারানোর। কিন্তু দেখা যায় যে গ্যাং লিডার চালাক ছিল। সে গুপ্তচরের বিশ্বাসঘাতকতাটা ধরে ফেলেছে আর তাকে হায়াককে ভুল তথ্য দেওয়ার জন্য বাধ্য করেছিল। পরে গুপ্তচরটা হায়াককে আবার ফোন করে, ক্ষমা চায় আর বলে যে আমাকে বাঁচিয়ে নিও। হায়াক তাকে আশ্বাস দিয়ে বলে যে চিন্তা করিস না, আমি সব কিছু সামলে নেবো। পরের দিন পরিকল্পনা শুরু হয়। হায়াক মেন গ্যাং লিডারের সঙ্গে লড়বে আর বাকি দুজন তাদের গ্যাংয়ের সদস্যদের সামলাবে। হায়াক যখন বাড়ি থেকে বের হচ্ছিল তখন তার ভাই তাকে থামিয়ে দেয়। সে বলে যে তার গুরুত্বপূর্ণ কিছু বলার আছে। হায়াক খুব ব্যস্ত ছিল, তাই তাকে ফিরে আসা পর্যন্ত অপেক্ষা করতে বলে। সে বলে যে ফিরে এসে তার কথা নিশ্চয়ই শুনবে আর হেঁটে চলে যায়। কিন্তু সে জানতো না যে তার ভাইয়ের এই কথা না শোনার জন্য তার কত বড় ক্ষতি হতে চলেছে।
পরিকল্পনা অনুযায়ী সবাই একটা টানেলের ভিতরে সেই বুলিদের সঙ্গে মারামারি শুরু করে, আর তারা এটা নিশ্চিত করে যে হায়াক যেন কোনো রকম বিপদে না পড়ে, তাদেরকে এখানেই আটকিয়ে রাখবে। তারা জীবনের ঝুঁকি নিয়ে সেই গ্যাংয়ের সদস্যদের উপরে ঝাঁপিয়ে পড়ে। একই সময় হায়াক একটা পরিত্যক্ত গাড়ি গ্যারেজের ভিতরে গ্যাং লিডারের জন্য ফাঁদ পাতে। সে তাকে কৌশল করে সেখানে একলা ডেকে আনে, কিন্তু লিডারটা একটু ভয় পায় না। সে দেখতে চায় আসলে বেশি কে শক্তিশালী। হায়াক তার দ্রুত কৌশল ব্যবহার করে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু নেতাটাও কিছু কম ছিল না, সেও খুব দ্রুত। হায়াক ঘুষি মারতে থাকে, কিন্তু নেতাটা প্রতিটা ঘুষি এড়িয়ে যায়। অবশেষে হায়াক তাকে একটা ঘুষি মারতে সফল হয়। আঘাতটা গিয়ে তার মুখে লাগে, আর যার জন্য তার মুখ কেটে যায়। গ্যাং লিডার প্রথমবার দেখে যে এই প্রথমবার কেউ তাকে আঘাত করেছে। সে স্বীকার করে যে হায়াক সত্যি সত্যিই শক্তিশালী। তারপর সেও তার পুরো শক্তি ব্যবহার করে লড়াই করার সিদ্ধান্ত নেয়। একই সময় সেই ভালো মনের ছেলেটা আর হায়াকের বন্ধুরা গ্যাংয়ের বাকি সদস্যদের সঙ্গে লড়াই করছিল। যদিও তাদের সংখ্যা অনেক বেশি ছিল, তবুও তাদের সর্বশক্তি দিয়ে তাদের সঙ্গে লড়াই করার চেষ্টা করছিল। পিছু না হেঁটে তারা অনেককেই ঘায়েল করতে সক্ষম হয়, কিন্তু শরীর ক্লান্ত হয়ে পড়েছে। গ্যাংটা তাদেরকে ঘিরে মাটিতে ফেলে দেয়। ভালো মনের ছেলেটা তার বন্ধুদের রক্ষা করার চেষ্টা করে, সে তার সবটুকু দিয়ে লড়াই চালিয়ে যায়। কিন্তু যখন সে বুঝতে পারে যে তাকে পুরোপুরি ঘিরে ফেলা হয়েছে, তখন সে নিজেকে তাদের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নেয়, যাতে কেউ হায়াকের বিরুদ্ধে গ্যাং লিডারকে সাহায্য করার জন্য সেখানে না পৌঁছতে পারে। সেই ভালো মনের ছেলেটা তার শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করে, তার জানা প্রতিটা কৌশল ব্যবহার করে, কিন্তু গ্যাংয়ের লোকজন অস্ত্র দিয়ে আঘাত করে তাকে রক্তাক্ত করে মাটিতে ফেলে দেয়। ঠিক তখনই সঠিক সময়ে কুস্তিগারটা সেখানে এসে পৌঁছয়। সে চিৎকার করে বলে যে কোথায় ছিলি রে তুই, দরকারের সময় তোকে খুঁজে পাওয়া যায় না। এইসব কিছু দেখে রেগে গিয়ে কুস্তিগারটা বন্য পশুর মতো তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। মারতে মারতে তাদের হাড়গোড় এমনভাবে ভেঙে দেয় যেন শুকনো কাঠ। সব গুন্ডারা মাটিতে হামাগুড়ি দিচ্ছে। শেষে মাত্র দুইজন বাকি রইল, গ্যাং লিডারের ডান হাত আর তার সহকারী, যারা নেতার পরে সবচেয়ে বেশি শক্তিশালী। ভালো মনের ছেলেটা সিদ্ধান্ত নেয় যে সে সহকারীর সঙ্গে লড়বে। এখানে সহকারীটা তাকে ভালো মতো গুরুত্ব দেয় না, ভাবে যে সে লড়াই করে ক্লান্ত হয়ে পড়েছে। কিন্তু সে জানে না যে আহত বাঘ আরও বেশি খাতারনাক হয়ে যায়। কঠোর ট্রেনিংয়ের পরে সে আরও আগের থেকে বেশি দক্ষতা অর্জন করেছে। সে একটা সঠিক মুহূর্তের অপেক্ষা করছিল, আর যখন সে সুযোগটা পায় তখন লাফিয়ে ওঠে আর মুখে জোরে একটা লাথি মারে। তার মাথা ধরে মাটিতে আছাড় মারার চেষ্টা করে, কিন্তু সহকারীটা সহজে হার মানার পাত্র ছিল না। সে ঠিক সময় নিজেকে বাঁচিয়ে নেয় আর পুরো শক্তি দিয়ে পাল্টা আক্রমণ করে। ছেলেটা তার ট্রেনিংয়ের কথা মনে করে। সে একটা লোহার টুকরো তুলে নিয়ে বুলিকে নিয়মিত আঘাত করতে শুরু করে। তার হাতে আর পায়ে আঘাত করে তাকে অকেজো করে ফেলে। শেষে ছেলেটা তার স্পেশাল মুভ ব্যবহার করে ওকে পুরোপুরি নক আউট করে দেয়। বলে এটা সেই ছেলেটার জন্য যাকে তোরা মেরে ফেলেছিলি। অন্যদিকে কুস্তিগারটা নেতার ডান হাতের সঙ্গে লড়াই করছে, যে একজন কুংফু এক্সপার্ট। সে অসংখ্য আঘাত সহ্য করে যতক্ষণ না একটা সুযোগ পায়। অবশেষে পেছন থেকে আক্রমণ করে তাকে একটানা ঘুষি মারতে থাকে যতক্ষণ না সে জ্ঞান হারিয়ে ফেলে। গ্যাং লিডারের দুজন সহকারীর অবস্থাই খারাপ। এখন বাকি রইল শুধু হায়াকের সাথে গ্যাং লিডারের লড়াই। লড়াইটা ছিল ভয়ঙ্কর। নেতারা গুদামের অন্ধকার জায়গাগুলো ব্যবহার করছিল। হায়াককে অন্ধকার থেকে বেরিয়ে এসে আঘাত করছিল আর আবার লুকিয়ে পড়ছিল। হায়াক ক্লান্ত হলেও হার মানতে রাজি ছিল না। সে তার ট্রেনিংয়ের কথা মনে করে, শত্রুর দুর্বল জায়গাটা খুঁজে বের করে আর সেটাই কাজে লাগায়। একটা সুযোগ পেয়ে হায়াক তাকে উল্টে মাটিতে ফেলে দেয়। অবশেষে একটা বিশাল ফিনিশিং মুভ ব্যবহার করে গ্যাং লিডারকে অজ্ঞান করে দেয়। হায়াক লড়াইটা জিতে নেয়, কিন্তু সে খুব দুর্বল হয়ে পড়েছিল, যার ফলে সে মাটিতেই শুয়ে পড়ে। তার বন্ধুরা তাকে দেখতে আসে আর তাদের সবাইকে নিরাপদ দেখে সেও একটু স্বস্তি পায়। তারা সবাই জয়ী হয়েছিল আর স্কুল বুলির গ্যাংটা পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে। তারা মারা যাওয়া বাচ্চা ছেলেটার আঁকা ছবির পাশে এসে একটা ছবি তোলে। অবশেষে সবাই মিলে সেই ছেলেটার প্রতিশোধ নিতে পেরেছে।
কিছুক্ষণ পর আমাদের হিরোইন মানে সেই মারা যাওয়া ছেলেটার বোন হায়াককে ফোন করে। হায়াক এই ঘটনার ব্যাপারটা তাকে সবকিছু জানায়। এইসব শুনে মেয়েটা খুব খুশি ছিল আর মেয়েটা তার জন্মদিনের জন্য একটা সারপ্রাইজ দিতে চাইছিল। মেয়েটা তার অনুভূতি প্রকাশ করে। সে বলে যে আমি তোমাকে পছন্দ করি আর তোমার সাথে সারা জীবন কাটাতে চাই। হায়াক তো অবাক হয়ে যায়, সে ভুলেই গিয়েছিল যে আজ তার জন্মদিন। সে একটু লজ্জায় পড়ে যায় আর বলে যে হ্যাঁ, আমিও তোমাকে পছন্দ করি। তার বন্ধুরা তাদের জন্য খুশি ছিল আর সেলিব্রেট করার জন্য তারা একটা কেক নিয়ে আসে। সবাই খুব খুশি ছিল, ভাবছিল যে খারাপ সময়টা অবশেষে পার হয়ে গেছে, কিন্তু হঠাৎ করে সবকিছু পাল্টিয়ে যায়। হায়াক এমন কিছু জানতে পারে যে যা তাকে গভীরভাবে আঘাত করে। সে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে। জানতে পারে যে তার ছোট ভাই এতদিন ধরে স্কুলে বুলিংয়ের শিকার হচ্ছিল। তার ভাই ঝামেলার ভয়ে তাকে কিছুই বলেনি। হায়াক বুঝতে পারে যে সকালে বেরোনোর আগে তার ভাই তাকে ঠিক এই কথাটাই বলার চেষ্টা করছিল। সে গভীরভাবে অপরাধবোধে ভোগে। যদি সে তখন একবার শুনতো তবে সে তার ভাইকে রক্ষা করতে পারত। এরপর এক সপ্তাহ পরে তার ভাইয়ের অবস্থা খারাপ হতে শুরু করে আর দুঃখজনকভাবে আঘাতের কারণে তার ভাইও মারা যায়। শোকে কাতর হয়ে তার ভাই একটা পরিকল্পনা তৈরি করে যে সে তার ভাইয়ের বদলে স্কুলে যাবে। যেহেতু তাদের দুজনকেই একই রকম দেখতে আর হুবহু একই রকম চেহারা, তাই কেউ তাদেরকে চিনতে পারবে না। সে তার ভাইয়ের পোশাক আর চশমা পরে নেয়। প্রতিজ্ঞা করে যে স্কুলে ফিরে গিয়ে যারা তার ভাইয়ের মৃত্যুর কারণ সেই বুলিদেরকে সে খুঁজে বের করবে আর তাদের থেকে প্রতিশোধ নেবে। আর এখানেই আমাদের গল্পটা বন্ধুরা শেষ হয়ে যায়। হায়াক তার ভাইয়ের প্রতিশোধ নিতে পারবে কিনা সেটা আমরা সিজন 2-তে জানতে পারবো, যেটা এখনও রিলিজ হয়নি। ভিডিও রিলিজ হলে সিজন 2 আমি নিশ্চয়ই নিয়ে আসবো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ড্রামাটা কেমন লেগেছে। আর এমন আরও ড্রামা দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। যদি আপনাদের স্কুল বুলিং আর অ্যাকশন ড্রামা দেখতে ভালো লাগে তাহলে স্ক্রিনে থাকা এই দুটো ভিডিওর থেকে যে কোনো একটা ভিডিও দেখতে পারেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।